আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে কি দেখাবো? আজকে দেখাবো রূপকথা ব্র্যান্ডের একদম একটি brand new product, brand new batik, V I P mom chundi batik. প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আমি এক এক করে খুলে দেখাচ্ছি, কালারগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। জামার কাপড়টা হবে কিন্তু প্রাইড কাপড়, প্রাইড কটনের উপরে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে করে, একদম নতুন জামাটা। জামার কিন্তু সামনে পিছনে একই রকম হবে। জামাতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা সুন্নতি জামা বানিয়ে ফেলতে পারবেন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে কিন্তু চুন্ডি করা আছে। স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু খুবই সুন্দর টাইডাই করা। এই দেখেন এটা স্লিপের কাপড়। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, ভালো কোয়ালিটির বাটিক। তো যারা বাটিক পরতে ভালোবাসেন বা বাটিক সম্পর্কে বোঝেন তারাই কিন্তু অর্ডার করবেন। এই যে দেখেন ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর। কাপড়টা থাকবে প্রাইড কটনের উপরে। আমি আপনাদের ট্র্যাক ট্যাগটা শো করছি, এটা দেখেন রূপকথা ব্র্যান্ডের, একদম এক্সক্লুসিভ রূপকথা ব্র্যান্ডের। এখন আমি এক এক করে কালারগুলো খুলে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বারটা নাম্বারের মাধ্যমে। এটা একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। কন্ট্রাস্টটা দেখেন, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু চোখে লাগার মতো। সবার চয়েস তো একরকম না, যে আপুদের যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার কিন্তু দশ পিস করে আছে, তাই পছন্দের ড্রেসটি মিস না করতে চাইলে সাথে সাথেই দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এই যেটা ওড়নাটা, এই একটা কালার হলো ডিপ গ্রিন, অনেকে পিচ কালার বলতে পারেন, এটা ডিপ গ্রিন কালার উপরে মেরুন মেরুন কালার কন্ট্রাস্ট। কন্ট্রাস্টগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। আর আমাদের যে কাপড় দেওয়া আছে এটা কিন্তু আপনার সুন্নতি জামা হবে, গোল ফরাক হবে, সামনে পিছনে একই রকম জামা। এগুলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের সালোয়ার বানাতে পারবেন। যদি চান প্লাজো কাট সালোয়ার করবেন তাও বানাতে পারবেন। এগুলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না এরকম বড় নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। একটা কালার সবার পছন্দের রেড কালার, রেডের সাথে কম্বিনেশন দেখেন খুবই সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন খুব সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপে আসে নিতে পারেন, যা তাছাড়াও যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এক পিস করে নিলে হোলসেল প্রাইসে পাবেন। আর রিটেল প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন রূপকথা ব্র্যান্ডের একদম Eid exclusive batik collection, only তেরোশো পঞ্চাশ। এটার কিন্তু আরো একটা, আরো পাঁচটা কালার আছে, ওই পাঁচটা কালার পরবর্তী ভিডিওতে পাবেন। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনার কাছেই ভিডিওটি নোটিফিকেশন পৌঁছে যাবে। জামাটা, এলো হাতার কাপড়, সালোয়ার, এ হলো ওড়নাটা। প্রাইসটা আবার আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল দেবেন প্রতি কালার থেকে এক পিস করে, তাদের জন্য হোলসেল প্রাইস দেবো। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।